হরে কৃষ্ণ। আজকে আমরা পাপমোচনী একাদশীর মাহাত্ম্য কথা এবং সমস্ত জায়গার পালনের সময়সূচি জানব। যদিও কোথাও আজকে এই একাদশী ব্রত করছে, গতকাল রাত্রি বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত ছিল, অর্থাৎ আধা ঘন্টার বেশি সময়। যেহেতু দশমী বিদ্যা ছিল, তাই দশমী বিদ্যা একাদশী শাস্ত্রে নিষিদ্ধ রয়েছে।
পাপমোচিনি একাদশী। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্রীরথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুরস্বরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। কর্মে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কাম ক্রীড়ায় মুনির বহু বছর ক্লান্ত হল। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাকে মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ হয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বৎসর, পঁচপান্ন বৎসর নয় মাস সাত দিন অতিবাহিত হল। দীর্ঘকাল অপ্সরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বলেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বললেন, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিক্রান্ত হয়েছে তাই একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির করে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠী দুরাচারী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরা শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তক মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করলেন। মেধাবী বললেন, রে হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচিনি একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরা সঙ্গদোষে আমি মহাপাপ করছি, এর প্রায়শ্চিত্ত কি? তা উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচিনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জুঘোষাও এই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচিনী একাদশী পালন করেন তাদের প্রকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়।
দেশের পালনের সময়সূচি আমরা প্রদান করব। আপনাদের নির্দিষ্ট সঠিক সময় দেখে আপনারা পালন করবেন, অর্থাৎ একাদশীর পরের দিন।
গুজরাট নয়টা চোদ্দো থেকে দশটা পঞ্চাশের মধ্যে, কাতার ছয়টা চুয়াল্লিশ থেকে নয়টা সাঁত্রিশ, লন্ডন পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা এক, সুইডেন পাঁচটা একত্রিশ থেকে নয়টা ছেচল্লিশ, ওমান সাতটা চুয়াল্লিশ থেকে দশটা দশ, ফ্রান্স ছয়টা চার থেকে দশটা আট, স্পেন সাতটা আট থেকে এগারোটা সতেরো। এবং যে সমস্ত জায়গায় ছাব্বিশ তারিখ একাদশী ব্রত উদযাপন করবেন এবং এরপর দিন অর্থাৎ সাতাশ তারিখে আপনারা পালন করবেন। মায়াপুর পাঁচটা চৌত্রিশ থেকে নটা উনচল্লিশের মধ্যে, উজ্জয়িনী ছয়টা চব্বিশ থেকে দশটা তিরিশের মধ্যে, গুয়াহাটি আসাম পাঁচটা কুড়ি থেকে নটা পঁচিশ, কাতার পাঁচটা চৌত্রিশ থেকে নটা উনচল্লিশ, ঢাকা বাংলাদেশ পাঁচটা পাঁচপান্ন থেকে দশটা এক, উড়িষ্যা পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নটা পঞ্চাশ, পাটনা পাঁচটা ছেচল্লিশ থেকে নটা বাহান্ন, কাঠমান্ডু ছয়টা থেকে দশটা ছয়ের মধ্যে, পুনে ছয়টা তেত্রিশ থেকে দশটা আটত্রিশ, চেন্নাই তামিলনাড়ু ছয়টা আট থেকে দশটা বারো, নাগপুর ছয়টা এগারো থেকে দশটা সতেরো, বিহার পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নটা পঞ্চাশ, বৃন্দাবন ছয়টা পনেরো থেকে দশটা বাইশ, ইন্দোর ছয়টা চব্বিশ থেকে দশটা উনত্রিশের মধ্যে, শিলং মেঘালয় পাঁচটা উনিশ থেকে নটা পঁচিশ, দিল্লি ছয়টা সতেরো থেকে দশটা তেইশ, হায়দ্রাবাদ ছয়টা পনেরো থেকে দশটা উনিশ, কলম্বো শ্রীলঙ্কা ছয়টা এগারো থেকে দশটা চোদ্দোর মধ্যে, আগরতলা ত্রিপুরা পাঁচটা বাইশ থেকে নটা আঠাশের মধ্যে, কেরালা ছয়টা সাতাশ থেকে দশটা তিরিশের মধ্যে, পাঞ্জাব ছয়টা তেইশ থেকে দশটা তিরিশের মধ্যে, রাজস্থান ছয়টা চৌত্রিশ থেকে দশটা চল্লিশ, ব্যাঙ্গালোর কর্ণাটক ছয়টা উনিশ থেকে দশটা তেইশ, মুম্বাই ছয়টা সাঁত্রিশ থেকে দশটা একচল্লিশ, আসাম পাঁচটা পনেরো থেকে নয়টা একুশের মধ্যে, অরুণাচল প্রদেশ পাঁচটা বারো থেকে নয়টা আঠারো, আহমেদাবাদ ছয়টা সাঁত্রিশ থেকে দশটা বিয়াল্লিশ, উধমপুর ছয়টা তেইশ চব্বিশ থেকে দশটা একত্রিশের মধ্যে, ঝাড়খণ্ড পাঁচটা ছেচল্লিশ থেকে নয়টা একান্ন, জাপান পাঁচটা পঁয়ত্রিশ থেকে নয়টা তেতাল্লিশ, চীন ছয়টা সাত থেকে দশটা ষোলো, হংকং ছয়টা একুশ থেকে দশটা ছাব্বিশের মধ্যে, অস্ট্রেলিয়া সাতটা বারো থেকে সাতটা বারোর মধ্যে, থাইল্যান্ড ছয়টা সতেরো থেকে দশটা একুশ। তা আপনারা আপনাদের নির্দিষ্ট জায়গার পালনের সময় দেখে আপনারা পালন করবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ। আমরা বর্তমান সংকীর্তন সাফারিতে ভ্রমণ করছি, তো আপনারা পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এখানে।
ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে আমাদের সমস্ত দর্শনের মাহাত্ম্য, তা আপনারা দেখতে পারেন। কোনো কিছু প্রশ্ন মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, কৃষ্ণ ভাবনাময় থাকুন। হরে কৃষ্ণ।